চলো স্টুডেন্টস, তোমরা এবার একটা পার্থক্য লেখো। সেই পার্থক্যটা হচ্ছে শীতকাল আর গ্রীষ্মকালের মধ্যে তুলনামূলক আলোচনা। এই তুলনামূলক আলোচনাটা যদি তোমরা বইতে কোথাও খুঁজে না পাও, যদি তোমরা মানে কি বলবো, নিজের থেকে বানিয়ে লিখতে না পারো, হ্যাঁ, তবে তোমরা চলে যাও ফন্দীপের ব্লগে। ওখানে তোমরা পেয়ে যাবে শীতকালে আর গরমকালের তুলনামূলক আলোচনা। হ্যাঁ, হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এই যতদিন শীতকাল চলবে ততদিন আমাদের ফন্দীপ কি করবে? শীতকাল আর গ্রীষ্মকালের মধ্যে তুলনামূলক আলোচনা করে করে আমাদেরকে শোনাবে। শীতকালে খাইয়ে মজা, ঘুরে মজা, হ্যাঁ, শুইয়ে মজা, সব কিছুতে মজা। আর গরমকালে না খাইয়ে শান্তি, না ঘুরে শান্তি, না কাজ কইরে শান্তি, কোনো কিছুতে শান্তি নেই। তারপরে আজকে আবার কি শুনলাম, মানে কালকে আবার কি শুনলাম যে শীতকালে যেহেনে সেহেনে নাকি রান্না করা যায়। বলছে শীতকালে যেইখানে সেইখানে রান্না করা যায়। আচ্ছা, তাহলে টয়লেটের পাশে বসে একটু রান্না করিস তো। মানে কথাবার্তার ভাব শোনো, কোনো কোনো জায়গায় দাড়ি কমা নাই, কইতে থাকলে কইতেই থাকে। একটা কথা কয়ে ভিডিওটা বানাইতে হবে, সেই জন্য কইতে থাকে। বলে যেখানে সেখানে নাকি রান্না করা যায়। রোদ্রে বসে রান্না করতে ভালো লাগে, এটা একটা কথা, আলাদা কথা। আর যেখানে সেখানে, যেখানে খুশি সেখানে রান্না করা যায়। তো না জানি রাস্তার মাঝখানে রোদ পড়ছে, রাস্তার মাঝখানে গিয়ে রান্না করলো, ব্যাস হয়ে গেল, খেল খতম। আচ্ছা, ও বাবা, চিকনা সাজার ইচ্ছা, চিকনা ভুঁড়ি কমাইতে হবে। আচ্ছা, এর আগে যখন টিনা ছিল, হার্বাল প্রোডাক্ট ইউজ করতো, দর্শককে বলতো, এক্সারসাইজ করতো, তখন দর্শক, আমি নিজের চোখে দেখেছি, এমন না শুনেছি, আমি নিজের চোখে দেখেছি দর্শকরা কমেন্ট করছে যে তুমি ফিট হওয়ার জন্য মানুষকে উপদেশ দিচ্ছ, আগে তোমার বরের ভুঁড়িটা কমাও, আগে তোমার বরের ভুঁড়ি তো দিন দিন বেড়েই চলেছে। তখন কিন্তু এসব কমেন্টগুলো আমাদের ফন্দীপ দেখতে পায়নি। তখন ওইসব কমেন্টগুলো দেখে ফন্দীপ নিজেকে ফিট রাখার কথা একবারও ভাবেনি। যেই বউ বউরে তাড়ালো, যেই বউরে তাড়িয়ে দিল, অমনি নিজেকে ফিট রাখার, চকচকে রাখার খেল শুরু হয়ে গেল। এটাকে কি বলবো? 5 বছরে টিনার ফন্দীপের উপর থেকে মন উঠেছে, নাকি ফন্দীপের টিনার উপর থেকে মন উঠে গেছে, কোনটা? কারণ যদি নিজেকে সাজানোরই হতো তাহলে তো প্রথম থেকেই সাজাতো। এখন নতুন আরেকটা মাঝ বয়সী না কোন বয়সী একটা মহিলারে পটানোর জন্য নিজেকে দিন দিন স্মার্ট করছে, চকচক করছে। একটা মাঝ বয়সী মহিলাকে পটানোর জন্য, একটা মাঝ বয়সী নোংরা মহিলাকে পটানোর জন্য। তো ওই মহিলাকে না পটানোর দরকার পড়ে না, ওই মহিলা এমনি ঢুলে পড়বে। ও তো এমনি ঢুলানি মাসি, হ্যাঁ হ্যাঁ, ঢুলানি মাসি। তা ওর এক পটানোর জন্য বলছে ভুঁড়ি কমাতে হবে। আর সেই ভুঁড়ি কমানোর রামবান ইলাজ ফন্দীপের মতে কি? সকালে ব্রেকফাস্ট স্কিপ করা।
বলছে সকালবেলা ব্রেকফাস্ট নিয়ে, ব্রেকফাস্ট বানানো হচ্ছে না, সেটা নিয়ে অত তোড়জোড় করা হচ্ছে না, ভুঁড়ি কমাতে হবে তো নাকি, ভুঁড়িটা কমাতে হবে। বাবা, হ্যাশট্যাগ গ্রামের ছেলে। ভুঁড়ি কমানোর জন্য বলছে ব্রেকফাস্ট স্কিপ করবে না। সব গ্রামবাসীদের উদ্দেশ্যে এই কথা আমি বলিনি, কোনো গ্রামবাসীদের কথা উদ্দেশ্যেই এই কথা বলিনি আমি, এই ফন্দীপ গ্রামবাসীর উদ্দেশ্যেই আমি এই কথাটা বলেছি, ঠিক আছে? যে ব্রেকফাস্ট স্কিপ করলেই নাকি ভুঁড়ি কমে যায়। 750 বন্ধ কর, দেখ ভুঁড়িটা কমে কিনা। ওইটাও তো একবার ছাড়তে পারিস, 750টা একটুখানি বন্ধ করে দেখতে পারিস, সেইটা তো বন্ধ করবি না। সকালবেলা ব্রেকফাস্ট না করাটা যে কত খারাপ আশা করছি তোমরা অনেকেই জানো, যেটা কিনা ওর কমেন্ট বক্সে অনেকেই লিখেছে যে দরকার পড়লে দুপুরে কম খাও বা রাত্রে কম খাও, বা রাত্রে খাওয়াটা তুমি লাইট খাবার খেতে পারো, কিন্তু ব্রেকফাস্ট কখনোই স্কিপ করা নয়। কথায় বলে যে সকালের খাবার খেতে, ব্রেকফাস্ট খেতে হয় রাজার মতো, আর ডিনার করতে হয় ভিখারির মতো। কারণ সকালের শুরুটাই যদি আমরা এনার্জি শরীরে না গ্রহণ করি, তাহলে পরে সারাটা দিন চলাটা আমাদের মুশকিল হয়ে যায়। আর ওই সময়টা মানে সারা দিন শরীরের অনেক ক্যালোরি বার্ন হয়, সেই কারণে অনেক পরিমাণে ক্যালোরি খেতে হয়, অবশ্যই হেলদি খাবার খেতে হয়। হ্যাঁ জানি তোমরা বলবে তুমি তো বেগুন ভাজা দিয়ে খাও, তুমি তো আলু ভাজা দিয়ে খাও। ভাই সহ্য হয় না তা কি কর্ম? যদি সহ্য হইতো সকালবেলা আমিও আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ঘি দিয়া মাইখিয়া, কাঁচা লঙ্কা দিয়ে একটুখানি ডইল্লা, তারপরে গপাত গুপাত করে খাইয়া ফেলাইতাম। সহ্য না হইলে ওই রকমভাবেই চলতে হয়, কিন্তু এদের তো সহ্য হয়। এরা আবার কি করছে, এরা গুণধরের মতন কথা বলছে, মানে দর্শকদেরকে কেমনভাবে যে ইনফ্লুয়েন্স করে আমি তাই ভাবি। বলছে ব্রেকফাস্ট স্কিপ করবে, ব্রেকফাস্ট স্কিপ করিস না, ও ভুঁড়ি কমুক বা না কমুক, শরীরে যে যাও এনার্জি থাকে সন্ধ্যার সময় গিয়া 750 খাওয়া, সেই এনার্জিটুকুও পাবি না কিন্তু। হ্যাঁ আচ্ছা, আজকের ভ্লগের মেন আকর্ষণ কি ছিল, মানে গতকালকের ভ্লগের মেন আকর্ষণ কি ছিল? রান্নাবাড়ি, রান্নাবাড়ি খেলা। তো বেশ, ফন্দীপের মায়ের হাতের রান্নাগুলো কিন্তু দেখেই বোঝা যায় টেস্টি। হ্যাঁ, ওই যে বলেছি যাকে নিয়ে সমালোচনা করব তার ঠিক দিকও বলবো, ভালো দিকও বলবো, তার খারাপ দিকও বলবো। গতকালকে রাত্রেবেলা যে ভিডিওটা লাস্ট আমি ছেড়েছি, সেখানে আমাকে একজন কমেন্ট করেছে, অনেক তো বললে টিনাকে নিয়ে, টিনাকে সাপোর্ট করে কথা, এবার একটুখানি ফন্দীপকে সাপোর্ট করে একটুখানি কথা বলো তো। যদি কোনোদিনও দেখি যে সাপোর্ট করার মতন করছে কাজ, তাহলে অবশ্যই করব, কিন্তু বর্তমানে সাপোর্ট তো দূরের কথা, প্রচুর পরিমাণে এমন কাজ করছে যেগুলো দেখে ওকে মানুষ বলে ভাবতে আমার ঘৃণা হচ্ছে, ঠিক আছে? তো সেই সম্পর্কে যাচ্ছি, সেই দিকে যাচ্ছি। আগে বলি মাছের প্যাটা, ও যেটাকে বলছে প্যাটা, সেটাকে আমরা বলি নাড়ি ভুড়ি, নাড়ি ভুড়ি, যেটা কখনো খাওয়া যায় না। আর ওর মা যেটা নিয়ে আসতে বলেছে বা করে খাচ্ছে, করে খাওয়ার কথা ভাবছে, বেগুন দিয়ে যেটা করেছে, সেটা হচ্ছে মাছের তেল।
বলে মাছের পেটা। মানে কিছুই কি জানে না তাই ভাবি। সকালে ব্রেকফাস্ট স্কিপ করবে ভুঁড়ি কমানোর জন্য, মাছের তেলকে বলছে মাছের পেটা। আবার বলছে কিছু কিছু সময় ওই কি যেন বলে তিতো হয়ে যায়। হ্যাঁ, ওটা মাছের পিত্ত যখন একাকার হয়ে যায় গলে, তখন সেটা তিতো হয়ে যায়। তো মাছের তেল দিয়ে বেগুন কিন্তু আমি দুর্দান্ত খাই, আমিও দারুণ খাই, খাওয়ার মতন জিনিস, খাবো না কেন? তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেল, মাছের ঝোলটাও বেশ লোভনীয় হয়েছিল। তারপরে রান্না শেষ হতে না হতে বাচ্চাটা চলে এলো। বাচ্চাটা এসে সকালবেলা কি খেয়েছে না খেয়েছে এখন তো আমরা দেখি না, কি টিফিন দিচ্ছে না দিচ্ছে এখন আমাদেরকে আর দেখায় না। বহুদিন হয়ে গেছে, বহুদিন হয়ে গেছে বাচ্চাটা কি টিফিন নিয়ে যাচ্ছে না যাচ্ছে আমাদেরকে দেখায় না। এই টিফিন নিয়ে যাওয়া নিয়ে যেই আর কি দর্শকরা যেই ট্রোল করেছে ওকে, আস্ত ফল দিয়ে ছুরি দিয়ে ব্যাগের মধ্যে পাঠিয়ে দেওয়া, ঠিক আছে, তারপরে জল না নিয়ে যাওয়া, এই সমস্ত এখন যে বাচ্চাটাকে তৈরি করে দিচ্ছে সেই সমস্ত কিছু দেখায় না। দেখালেই তো ওখানে ধরা পড়ে যাবে যে বাচ্চাকে কতখানি কেয়ার করছে, তাই ওইটা স্কিপ করে যায়। তো বাচ্চাটা সকালবেলা কি খেলো না খেলো কিচ্ছু জানি না আমরা, কিচ্ছু দেখায়নি, কিন্তু রান্না A to Z proper দেখাচ্ছে। বাড়িতে আসার সাথে সাথে রেডি হয়ে বেরিয়ে গেল মেলায়। বাচ্চাটা খেলো কি খেলো না কিচ্ছু দেখালো না। অ্যাকচুয়ালি খাই তো নি, মাছের ঝোল তো পুরো ধরা রয়েছে, মাছের তেল তো পুরো ধরা রয়েছে। বাচ্চাটার জন্য হেলদি কি রান্না করা হলো এক্সট্রা? বাচ্চাটার জন্য কিছু রান্না করা হলো? নিজে মাছের তেল দিয়ে বেগুন ভালো খায় সেটা করলো, মাছ রান্না করলো, বাচ্চাটার জন্য এক্সট্রা আলাদা একটা পাঁচমিশালি সবজি, হ্যাঁ শাক, এই সমস্ত কোথায় নেই। মাছ, রুই মাছ নিয়ে এসেছে। আরে টিনা দেখ দেখ দেখ, তুইও গেছিস আর মাছআলাগুলো কত শয়তান, তুইও গেছিস আর রুই কাতলা নিয়ে আসছে বাজারে। আর ফন্দীপ বেচারা বাজারে যা মাছ উঠবে তাই তো নিয়ে আসবে। হ্যাঁ গো বন্ধুরা, সেই 17ই আগস্ট টিনা বাড়ির থেকে বেরিয়েছে, তারপরে তোমরা ওই পটল সাইটিক মাছ কয়দিন হতে দেখেছো? একদিন, একদিন। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, প্রায় 4.5 মাস, 4.5, প্রায় না 4.5 মাসের বেশি, 4.5 মাসের বেশি। এই 4.5 মাসে মাত্র একবার পটল সাইটিক মাছ হয়েছে, তাও উচ্ছে দিয়ে নয়। আর টিনা থাকাকালীন কি খাওয়ানো হতো, কি খাওয়া হতো সেটা তোমরা সবাই দেখতে পেয়েছো। ওই মেয়েটা যখন ছিল তখন টাকা পয়সা বাঁচানোর চিন্তা ছিল, তখন তারা মধ্যবিত্ত ফ্যামিলি ছিল, এখন দুহাত খুলে খরচা করছে।
দুহাত খুলে খরচা করছে আর দেখাচ্ছে, দেখ তুই কি ছেড়ে গেছিস। সেটা ওকে দেখাচ্ছে না, এটা দর্শকদেরকে দেখাচ্ছে যে দেখো আমরা কত ভালো খাচ্ছি, কত ভালো থাকছি, আর কিভাবে আছে, মানে বাপের বাড়িতে পড়ে আছে, দেখাচ্ছে তো বাপের বাড়িতেই আছে। সেই কারণে ও নিশ্চয়ই ভাবছে যে বাপের বাড়িতেই আছে, যেটা কিনা আমরা দেখছি সেটা তো ও দেখছে। তো তুই বাপের বাড়িতে আছিস, দেখ এখন আমরা কত ভালো খাচ্ছি। তো এই জিনিসগুলো ও দেখিয়ে দেখিয়ে কি প্রমাণ করছে জানো তো, যে ওরা কতখানি ভয়ঙ্কর। একটা মানুষকে খাওয়ার কষ্ট যারা দেয় তাদের থেকে নিকৃষ্ট আর কেউ হয় না। আর এই জায়গা থেকেই, এই কিছু কিছু জিনিসগুলি দেখেই আমি ওকে ভীষণ পরিমাণে ঘৃণা করি। তোমরা ভিউয়ার্সরা যারা বহুদিন ধরে ওদের ভিডিও দেখো, তারা তোমরা নিজের মুখে বলেছ যে উচ্ছে দিয়ে পটল সাইটিক মাছের ঝোল টিনা খেতে পারতো না, টিনা দই দিয়ে ভাত খেত। যে ইনকাম করছে, আচ্ছা ইনকাম করাটা বড় বেশ বিষয় নয়, যে ইনকাম করবে তাকেই প্রায়োরিটি দেওয়া হবে, তার খাওয়া দাওয়া, এরকমটা কিন্তু নয়। সংসার প্রত্যেকটা সদস্যেরই কোনটা ভালো লাগে, কোনটা খেতে পারছে না, সেই দিকটা নজর রাখা প্রয়োজন। আর উচ্ছে দিয়ে বিশ্বাস করো আজ পর্যন্ত খাইনি। একবার শুনেছিলাম উচ্ছে দিয়ে ফলি মাছের ঝোল, না শুনেই কেমন জানি গা পাকিয়ে উঠেছে। তিতো তিতো দিয়ে মাছের ঝোল। এক একজন মানুষ এক এক রকম খাবার খেতে পছন্দ করে, তবে কথা হচ্ছে যদি পছন্দই করবে সেই মাছটা এখন আর কেন হয় না, সেইভাবে রান্না এখন কেন হয় না? হোক, ভিউজ হচ্ছে হোক, দেখা যাক যখন ভিউজ হবে না তখন কি করে। কারণ প্রত্যেকেরই একটা সময় আসে যখন ভিউজ ডাউন হয়, আর এ ভিউজ আপ করার জন্য তারপরে পুনরায় কি ফন্দি করে, ফন্দীপ কি ফন্দি করে সেটাই দেখার বিষয়। বাচ্চা, হ্যাশট্যাগ যেই বাচ্চা, বাচ্চার ভবিষ্যৎ, ছেলের ভবিষ্যৎ, যার জন্য এত মানুষ এত সিম্প্যাথি ঢেলে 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 দিয়েছে, সেই বাচ্চাটার পরিস্থিতি দেখেছো? এই একেবারে কড়া শীতে, এই কড়া শীতে দুপুরবেলা যাচ্ছে টোটোতে করে, একটা হাফ প্যান্ট আর একটা হাফ হাতা টি শার্ট। এই তোমরা কারা গো যারা বলো যে ও একটা ভালো বাবা, ও একটা ভালো ছেলে? তোমরা কারা? এরকম ছেলে তোমাদের ঘরে হলে তোমরা শুধু বলো, বেশ কমেন্ট দেখি যে বাপ মায়ের এরকম সেবা করা একটা ছেলেই তো চাই, বাপ মাকে ভালোবাসবে এরকম ছেলেই চাই। ঠাকুর করুক, যারা যারা তোমরা বলছো এই ছেলের প্রশংসা করছো এরকম ছেলে চাই, তোমাদের সবার ঘরে এরকম একটা করে ছেলে থাকুক যারা কিনা তোমাদের আগে পিছে ঘুরবে, মা বাবার আগে পিছে ঘুরবে, মাকে পেঁয়াজ কেটে দেবে, ঘর মুছে দেবে, ব্যাস দেখবে কত সুন্দর ভবিষ্যৎ, হেব্বি লাগবে, হেব্বি লাগবে। না বাইরে গিয়ে কাজ করার ক্ষমতা থাকবে, না বউকে ধরে রাখার ক্ষমতা থাকবে।
তাহলে দেখবে ছেলের ভবিষ্যৎটা কি সুন্দর হচ্ছে আর তোমরা খুব খুশি থাকবে। নাকি ছেলে আমাদের হাতের মুঠোয় রয়েছে, ছেলে আমাদের সেবা করছে, ছেলে আমার জন্য জল এগিয়ে আনছে, ফলটা এগিয়ে আনছে, মুখের সামনে তুলে দিচ্ছে, দেখবে খুব ভালো লাগবে। কি দরকার যারা তোমরা তোমাদের সন্তানদেরকে পয়সা খরচা করে পড়াচ্ছ, একটা ভালো ভবিষ্যৎ চাইছো, আর এদিকে কমেন্ট বক্সে এসে কি লিখছো, তোমার মতন এরকম ছেলে যেন ঘরে ঘরে হয়, ঠিক এরকম ছেলে যেন ঘরে ঘরে হয় যে কিনা বাড়িতে বসে থাকবে, কারণ সবাই তো আর ভ্লগ করতে পারবে না। আমার দেখে না রীতিমতন গাটা কেমন করছিল, গাটা কেমন করছিল যখন ওইভাবে বসে বসে মায়ের পাশে বসে বসে ওইভাবে পেঁয়াজ পেঁয়াজ কুটে দিচ্ছে না, না পেঁয়াজ কোটা, রান্না করা, ছেলে মেয়ে আমার কাছে তো বলেইছি কাজে কোনো ছেলে মেয়ে নেই, কিন্তু এইভাবে পুরো ধর্মের সার ধর্মের সার লাগে। জানি লক্ষ লক্ষ টাকা কামাচ্ছে, কিন্তু তারপরেও একটা অস্তিত্ব বলে তো কিছু থাকে, আমার কাছে যেন নেই, ওর অস্তিত্ব নেই আমার কাছে, সেই জন্যই বললাম। তো তোমরা এরকম যারা বলছো তাদের ঘরেও যেন এরকম ছেলে হয়, সারাদিন এরকম তোমাদের পাশে বসে পেঁয়াজ কুটে দেবে, ঘর মুছে দেবে, ঠিক আছে, বউ থাকবে না, এরকমই যেন হয়। তারপরে আসে ওই বাচ্চাটার কথায়। দাদু যাচ্ছে, দাদু গরম জামা মানে সোয়েটার পরা, দাদু সোয়েটার জ্যাকেট পরা, ঠাম্মি she is so hot, সে রাত্রেবেলাও একটা ফিনফিনে চাদর অথবা শাড়ির আঁচলটা গায়ে জড়িয়ে থাকে, she is so hot. সে মানে কি বলবো, প্রেশার ট্রেশার আছে হয়তো, যার জন্য ঠান্ডা ঠান্ডা লাগে না। তোমরা সবাই দেখেছো, মানে কি বলবো, একটা শাড়ির আঁচল জড়িয়ে বসে থাকে এই ঠান্ডার মধ্যে। তো উনি তো, ওনার তো গরম লাগে, কিন্তু এই বাচ্চাটা, আমি অনেক কমেন্ট দেখেছি, অনেক কমেন্ট দেখেছি যেখানে কিনা বলা হয়েছে যে বাচ্চাটার কি অবস্থা, বাচ্চাটাকে ঠিক মতন দেখভাল করা হচ্ছে না, ঠিক মতন দেখভাল করা হচ্ছে না। এই শীতের মধ্যে একটা হাফ হাতা টি শার্ট আর একটা হাফ প্যান্ট পরিয়ে রেখেছে, অথচ মলে গিয়ে ফুল প্যান্ট কিনে এনেছে। এত দিদিরা ভালোবাসা ঢেলে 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 দিয়েছে, ফুল হাতা কি যেন বলে উইন্টার ওয়্যার পাঠিয়েছে, কোথায় সেগুলো গুজে রেখে দিয়েছে? সেগুলো এখন পরাবে না, বড় হয়ে গেলে তারপরে পরাবে। আর একে বলে নাকি আদর্শ বাবা, এ আবার চ্যালেঞ্জ করে মানুষের মতন মানুষ করবে। আরে আগে বাঁচিয়ে তো রাখ ছেলেটাকে, আগে বাঁচিয়ে রাখ। যা শুরু করেছিস প্রপ হিসাবে ব্যবহার করতে করতে, ওর আছে মায়া। ওর যদি মায়া থাকতো ওই 17ই আগস্ট রাত্রেবেলা ওই কথা বলতে পারতো না যে আমার ছেলেটাকে মেরে ফেলবে না তো, এই কথাটা ওর মুখ থেকে বেরোতো না, তার আগে ওর জিভ খসে পড়ে যেত। ওর মধ্যে যদি মায়া মমতা বলে কিছু থাকতো, টান বলে কিছু যদি থাকতো। আমি সেই কথাটা এখনো ভুলতে পারি না। কি করবে না জানি কি করবে, মেরে ফেলবে না তো বাচ্চাটাকে? তো সেই কাজটা তুই করবি না তো? তুই যা শুরু করেছিস তুই মেরে ফেলবি না তো?
এই ভরা শীতের মধ্যে দিনের পর দিন, দিনের পর দিন হাফ প্যান্ট, এত লোকে বলে, এত লোকে বারবার বলছে, এত ভিউয়ার্সদের কমেন্টের গুরুত্ব দেয়। যার কমেন্ট বক্সে বাজে কমেন্ট থাকে সে একেবারে খারাপ, সে একেবারে মানে ফাঁসিতে ঝোলার যোগ্য। আর ওর কমেন্ট বক্সে বলে না, কমেন্ট বক্স চেক করো, তো তোর কমেন্ট বক্সে তো এই কথা ভর্তি যে ছেলেটাকে ফুল প্যান্ট পরাও, ছেলেটাকে কি পরিয়ে রেখেছো শীতকালে, ছেলে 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 নিয়ে এত তুই সিম্প্যাথি কামালি, এত ভদ্র হয়ে গেলি, মহান হয়ে গেলি, তোদের সব পাপ মুছে গেল ওই ছেলেটাকে সামনে রেখে, সব পাপ ধুয়ে ফেললি, লুকিয়ে ফেললি ওই ছেলেটাকে সামনে রেখে। আর ওই ছেলেটার সম্পর্কে যখন এত মানুষ কমেন্ট করছে, সেগুলো তোর চোখে পড়ছে না? না, সেগুলোকে হাসি মুখে একেবারে স্ক্রল করে বেরিয়ে যাচ্ছিস না? কেন করবি? হোক ছেলেটা অসুস্থ, তারপরে সেটাকে নিয়ে তো সিম্প্যাথি কার্ড খেলবি যে আমি একা বাবা হয়ে ছেলের মায়ের দায়িত্ব পালন করছি, তাই না? এইগুলো তো প্ল্যান কষে রেখেছিস, এই কারণে ছেলেটার দিকে না তাকাস না তুই। সন্ধে হয়ে গেল, নিজে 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 বেড়ে নিল, সন্ধে না, তার আগে দুপুরবেলা নিজে নিজে বেড়ে নিল, ঠিক আছে? বলছে কেউ বাড়িতে নেই, আমাকেই বেড়ে খেতে হবে। উফ, ভারী কষ্টের কাজ, ভারী কষ্টের কাজ করেছিস। ছেলেটা কি খেলো না খেলো আমরা কিছুই দেখতে পেলাম না। মেলায় গিয়ে, বনভোজনে গিয়ে কি, কোথায় বনভোজনের মেলা, কি খেয়েছে না খেয়েছে, নিশ্চয়ই ভাত টাত খায়নি। তো ছেলেটা সারাদিনে খেলো কি, কি পেটে পড়লো আমরা কিচ্ছু জানতে পারলাম না। নাকি ওই বেলায় এসে তারপরে খাওয়া দাওয়া করেছে, সেটাও আমরা জানতে পারলাম না। ছেলেকে নাকি দেখাবে, ছেলেকে কোথায় দেখাচ্ছে? যখন নিজের প্রয়োজন বোধ করে যেটা দেখালে পরে কোনো ফ্যাসাদে পড়বে না, সেইগুলো দেখাচ্ছে, বাদবাকি আমাদেরকে দেখাচ্ছে না। ছেলের আবদার পিজা, ভাই আমরা জীবনে শুনি নাই ছেলে বলছে পিজা খাবো, আমরা তো জীবনে শুনি নাই। আমার তো মনে হলো তোর খাওয়ার ইচ্ছা, সেই কারণে তুই নিয়ে আসলি, পিজা নিয়ে আসলি। গ্রামের ছেলে পিজা খাচ্ছে, খালি বাইরের ফাস্টফুড খাচ্ছে, 5-6 হাজার টাকায় সংসার চলে যাচ্ছে, তাই না? টিনা যাওয়ার পর পর এই কথাগুলো বলেছিল, উঠানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, উঠানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই কথাটা বলেছিল। নিজে স্নান করার পর গরম জামা পরে নিল, ফুলাতা টি শার্ট পরে নিল, বাচ্চাটাকে ওইভাবে পাঠিয়ে দিল। 5-6 হাজার টাকা সংসার চলে, বাচ্চাটাকে ছাড়া বাঁচবো না। বাচ্চাটা এখন তোর শিখণ্ডী, চ্যানেলের শিখণ্ডী, বাচ্চাটা চলে গেলে আর কিছুই দেখানোর থাকবে না তোর, সেই কারণে তুই বাচ্চাটাকে ছাড়বি না। ও সবাই বুঝতে পেরেছে, আর আরও মানুষ আস্তে আস্তে বুঝতে পারবে। এই যে যারা দেখছে যে তোকে দিনের পর দিন বলেও কোনো লাভ হচ্ছে না, বাচ্চাটাকে কেয়ার কর, বাচ্চাটাকে কেয়ার কর, তারা একদিন ঠিক তোকে ছেড়ে চলে যাবে, ঠিক তোকে ছেড়ে চলে যাবে, দেখে নিস। তো চলো এবার তোমাদের ইম্পর্ট্যান্ট কমেন্টগুলো আমি একটুখানি পড়ি। First comment, if you don't take proper care of, ছেলের নামটা লিখেছে, please give him to Tina, after all she is his mother. Back to back we all are seeing that how Fondip overlook and ignore, বাচ্চাটার কথা লিখেছে। Fondip is only busy in making vlogs. হ্যাঁ, ওর এই ভ্লগ বানানোর চক্করে না ওর ছেলেকে স্কুলে নিয়ে যাওয়ার সময় আছে, না ওর ছেলেটা কি খাচ্ছে না খাচ্ছে, কি করছে না করছে, তার এক্সট্রা যে অ্যাক্টিভিটি থাকে সেইগুলোর দিকে তাকানোরও সময় আছে। বাচ্চাটাকে কোনো সময় দিচ্ছে না। যত সময় ওর ভ্লগে দিচ্ছে, ভ্লগের জন্য দিচ্ছে। আর একটা নির্দিষ্ট টাইম আছে, যেই সময়ে ওকে কেউ ধরে রাখতে পারবে না, কোনো দিকেও তাকাবে না, বেরিয়ে যাবে সন্ধ্যাবেলা। নেক্সট, সত্যি সবার নিজের মতো করে বাঁচার অধিকার আছে বুঝি? আজকে শিখলে সেটা? কে শেখালো? তোমার গ্রুমিং মাস্টার? বলি একটু খিস্তি টিস্তি দাও তোমার মাস্টারনির মতো, তবে তো উপযুক্ত মাস্টারের উপযুক্ত ছাত্র দেখতে লাগবে। তা তোমার মাস্টারের যা গ্রুমিং হয়েছে ছোট থেকে, তাতে করে তোমার গ্রুমিং করে তোমার লাইফটা একদম তুখোর ঝরঝরে করে দেবে। ভালো করে শেখো, বিশেষ করে ওই সুন্দর সুন্দর ভাষাগুলো ওনার থেকে শেখো, কাজে দেবে। ওগুলোর এখন খুব ডিমান্ড। খচ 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 খচ, এই কথাটা আমি শিখছি, আরও অনেক শিখছি, সেটা বলবো না। নেক্সট, তুমি কীরকম বাবা? বাচ্চাটা স্কুল থেকে এলো, খেলো কি না খেলো কিছু দেখলে না, তুমি তো ঘরেই ছিলে, মায়ের সাথে মেলা পাঠাবার কি দরকার ছিল? সকালে স্কুলে যায়, দুপুরে একটু ঘুমোনোর দরকার, রাতে খাওয়ালে না। এইভাবে বাচ্চার দায়িত্ব পালন করবে? এত সোজা না মায়ের জায়গাটা পালন করা। আনএক্সপেক্টেড জায়গায় দাঁড়িয়ে দিয়ে রেখেছো, তার জন্য পড়তে অসুবিধা হলো। হ্যাঁ, রাতেও তো খেলো না। ও এসছে, ও বাড়িতে এসে দেখে ছেলে ঘুমাচ্ছে, তার আগে ছেলে খেয়েছে না খায়নি সেটাও জানি না আমরা। এইভাবে ছেলে টেক কেয়ার করছে, এইভাবে ছেলেকে মানুষের মতন মানুষ করবে। নেক্সট, এত ঠান্ডার মধ্যে বাচ্চাকে একটা গরম জামাও পরাওনি কেন? একটা গরম জামা পরাওনি কেন? এখন তো বাইরে ভালো ঠান্ডা। অসুস্থ হোক আগে, আগে ভালো মতন অসুস্থ হোক, বুকে ঠান্ডাটা বসুক, তারপর না পুনরায় সিম্প্যাথি কার্ড খেলবে, বাচ্চাকে নিয়ে দৌড়াদৌড়ি বাজছে। বুঝতে পারলে? আগে থেকে যদি কেয়ার করে তাহলে তো এটা আর হবে না। নিজেরা শীতের জিনিস পরছে, বাচ্চাটাকে খালি রাখছে, কি অদ্ভুত মনুষ্যত্বহীন সবকটা। বাচ্চাটা যখন টোটো করে গেল তখন কমসে কম সোয়েটার আর ফুল প্যান্ট পরাতে পারতে। এই সমস্ত কমেন্ট এসেছে শুধু বাচ্চা রিলেটেড, ঠিক আছে? বাচ্চা রিলেটেড সমস্ত কমেন্ট এসেছে। আশা করছি মানুষ বুঝতে পারছে যে ও বাচ্চাকে নিয়ে শুধুমাত্র বিজনেস করছে, বাচ্চাটার প্রতি ওর কোনো ফিলিংস নেই। এটা মানুষ বুঝতে পারুক, আরও বেশি পরিমাণে বুঝতে পারুক, ভালো হবে, ভালো হবে। ওর এই হ্যাশট্যাগ ছেলের ভবিষ্যৎ বেরিয়ে যাবে। আর একটা কমেন্ট অনেকবার এসেছে, সেটা হচ্ছে পাল্টু পিসো।
পাল্টু পিসোর পাল্টু কাকিমা, হ্যাঁ, পাল্টু পিসো, পাল্টু পিসো হলে পাল্টু কাকিমা কি করে, পাল্টু পিসিমা, পিসি শাশুড়ি, এরা কেন আসছে না? এত অনুষ্ঠান যাচ্ছে, এদিক যাচ্ছে, সেদিক যাচ্ছে, এরা তো আত্মীয় হয়, এরা তো অসময়ের আত্মীয়, যদিও পাল্টিবাজ তবুও আত্মীয় তো, এদের কেন দেখা যাচ্ছে না? অথচ মানে কি বলবো, বদনাম গুমনাম সে এসে এদের পুরো মাথা চিবিয়ে খাচ্ছে আর তারা পুরো নিখোঁজ। এই কমেন্টটা অনেকবার এসেছে, অনেকেই করেছে। যবে থেকে ওই কেস কামারির মধ্যে ঢুকে গেছে ফন্দীপরা, তবে থেকেই পাল্টু পিসোর আসা বন্ধ হয়ে গেছে। কারণ পাল্টু পিসো জানে সে অনেক কিছু বলে রেখেছে, অনেক কিছু করে রেখেছে, ফেসে যাবে, সেই কারণেই বন্ধ। একটুখানি ভালো করে মিলিয়ে দেখো তো আমার কথাগুলো। এই যবে থেকে এই পুলিশ পুলিশ কেস শুরু হয়েছে না, তবে থেকেই পাল্টু পিসোর আর ওই বউয়ের আগমন বন্ধ হয়েছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।